বিদ্যালয় শিক্ষা দপ্তরের অন্তর্গত বুনিয়াদী শিক্ষা আধিকারিকের উদ্যোগে আগরতলাস্থিত নজরুল কলাক্ষেত্রে শিক্ষকতার চাকুরির জন্য 228 জন টেট উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে অফার বিতরণমূলক এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যার মধ্যে রয়েছে 66 জন ইউজিটি এবং 162 জন জিটি অফার প্রাপক। 2018 সাল থেকে 2024-25 পর্যন্ত বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীনে শিক্ষক ও অশিক্ষক কর্মী মিলিয়ে মোট 7604 জনকে চাকুরির নিযুক্তি দেওয়া হয়েছে, যার মধ্যে মাধ্যমিক শিক্ষা আধিকারিকের অধীনে রয়েছে 2675 জন এবং বুনিয়াদী শিক্ষা আধিকারিকের অধীনে রয়েছে মোট 4929 জন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রেভেল হেমেন্দ্র কুমার।
জেআরবিটির মাধ্যমে Group C, Lower Division Clerk, Agri Assistant ইত্যাদি পদে রাজ্য সরকারের প্রায় 35টি দপ্তরে 1980 জনকে নির্বাচিত করা হয়েছিল এবং সেই অনুযায়ী তাদেরকেও নিয়োগ করা হয়েছে। আপনারা যখন পিআরটিসি নিয়ে অনেক কথা হয়েছে যে পিআরটিসি আমাদের ত্রিপুরার ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, সেটা কি করে সম্ভব? বাইরের থেকেও এসে চাকরি নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ছেলেমেয়েরা বাইরে গিয়ে চাকরি পায় না। আমরা সাহস করে সেটা ক্যাবিনেটে ডিসিশন নিয়ে আমরা সেই পিআরটিসিটা বাধ্যতামূলক করলাম। তো যদিও বহু জায়গার থেকে চেষ্টা হচ্ছে, আদালতে কেসও আছে, আজকেও আমি এ বিষয়ে কথা বলবো, আমি একটা মিটিং ডেকেছি। কিন্তু আমাদের যে ইচ্ছা যে ত্রিপুরার মানুষ, ত্রিপুরার ছেলেমেয়েরা যাতে চাকরি পায়, সেই যে আমাদের অনেকে অনেক কথা বলেছিল, কিন্তু আমরা সাহস করে সেটা আমরা করেছি। এতে করে ত্রিপুরার ছেলেমেয়েরা এখন চাকরি পাচ্ছে। আমরা আউটসোর্সিং শুধু যে সরকারি চাকরি তা নয়, আউটসোর্সিং ও যে কন্ট্রাকচুয়ালের মাধ্যমেও প্রায় 5700-র উপরে আমরা এখন পর্যন্ত নিয়োগপত্র আমাদের ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা পেয়েছে। এখন রাজ্যের যে কর্মসংস্থানের যে পরিবেশ, সেই পরিবেশ যে উন্নতি হয়েছে, সেই কারণে অনেক জায়গায় যে বিভিন্ন যে কর্মসংস্থানের সেই ব্যবস্থাও অনেক দ্রুত বৃদ্ধি পেয়েছে। আপনারা শুনলে নিশ্চয়ই খুশি হবেন। আমি আগেও বলেছি যে সিকিউরিটি গার্ড, অন্যান্য পরিষেবা ক্ষেত্র বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমাদের প্রায় 2900-র উপরে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের মাধ্যমে গত 3 বছরে রাজ্যের যে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এস্টেটগুলো আছে, 1600-র